সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর সেরা জাতমানের বেশ কিছু শাহিওয়াল এবং চব্বিশে খামার উপযোগী, অর্থাৎ বের হবে চব্বিশে কোরবানিতে এই ধরনের গরু। চলুন কথা বলবো এই গরুগুলো যিনি কালেকশন করেছেন আমাদের সাইফুল ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালোই।
ভালো যাচ্ছে।
জি, কালেকশন আজকে আছে নয় পিস।
কালেকশন কয় পিস করেছেন আজকে? নয়টা।
জি ভাই,
মাশাআল্লাহ, প্রতিদিন বাহারি রকমের কালেকশন, নতুন নতুন কালেকশন দেখি আপনার কাছ থেকে,
জি ভাই, আমার গরু ইনশাল্লাহ থাকে না, কম বেশি বাজার ঘাটে অনলাইনে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। এখন এই যে চব্বিশ সালের উপযোগী গরুগুলো নিয়ে আসছেন, এখানে কি কি জাতের গরু আছে?
জি ভাই, এখানে এক পিস শাহিওয়াল আছে, এই এক পিস নেপালি গির আছে, আর বাদ বাকি সবই শাহিওয়াল।
শাহিওয়াল। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম টকটকে, যেটাকে লাল কালার বলে, এটা কোন জাতের?
জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
জি ভাই, এটা দুই দাঁত।
আনুমানিক বয়সটা কেমন হয়েছে এটার? দুই দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা এখন ওজনের দিকে কতটুকু আছে?
ওজনে ভাই পাঁচ পৌনে দশ কেজি কম হবে।
চার মণ তিরিশ কেজি হবে।
জি ভাই, আর দাম রাখবো ভাই এক লক্ষ বত্রিশ।
দামের দিকে কেমন কি রাখছেন? এক লাখ বত্রিশ।
জি
যিনারা দর্শক তেনারা তো কিছুটা কথা বলার সুযোগ পায়, আপনার কাছেও কি পাবে?
অবশ্যই, নয়টা গরু যখন আছে নয়টা তো ধরো নয় নয় রকম দাম রাখবো, তখন তো একটা দাম করে নিতেই।
জি, দাম দর করে নেবে।
জি ভাই,
চলেন পরবর্তী দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে একদম লাল কালারের গরু,
জি ভাই, লাল খয়েরি কালার।
খয়েরি কালারও আছে নাকি?
জি, এটাও শাহিওয়াল ভাই।
জাতটা কি? শাহিওয়াল জাত।
জি ভাই, আর শিং সুরুট সবগুলো ভালো করে দেখান, তাহলেই বুঝবে খামারি ভাইরা যে এটা কোন জাত।
আনুমানিক এটা দেখার মতো। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
কেমন কি দাম দর আশা করছেন এটার?
এটার দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার।
একশো তিরিশ।
জি অবশ্যই।
কথা বলার সুযোগ থাকছে? সুযোগ থাকছে। চলেন পরবর্তী তিন নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা তো দেখছি একদম বিগ সাইজ, এটাই নেপালি গির, আবার এটাই সবচেয়ে বড়।
জি ভাই, এটাই নেপালি। জি ভাই, আর গলাতে একটু প্রিন্টও আছে, এটাই বড়।
মাশাআল্লাহ। এটার নেপালি গির জাত, বয়সটা কেমন হয়েছে?
ভাই থাম, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, কোরবানিতে কোনটা চাহিদা বেশি, নেপালি গির নাকি শাহিওয়াল?
সচরাচর এটা তো নেপালি গির তো কম পাওয়া যায়।
কম পাওয়া যায় এটা,
জি, কিন্তু শাহিওয়ালের চাহিদা বেশি।
শাহিওয়ালের চাহিদা বেশি।
জি,
এটা এখন কেমন কি দাম দর আশা করছেন?
এটার দাম রাখবো ভাই, কোনো ভাই যদি সিঙ্গেল আকার নিতে চাই তো এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম রাখবো।
জি, একশো পঁয়ত্রিশ।
জি অবশ্যই।
কথা বলার সুযোগ থাকবে। পাশে যেটা রয়েছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে চার নম্বর গরু।
হ্যাঁ, সেই গরু ভাই, সুরুট গলা বডি, এই শাহিওয়াল।
এটা কোন জাতের? এটা শাহিওয়াল জাত। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটা দাদা দুই খান ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি,
এটার ওয়েটটা কেমন এসছে ভাই?
এটার ওয়েট ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি, এটার দাম রাখবো ভাই এক লক্ষ আঠাশ হাজার।
দামে কেমন কি রাখছেন এটা? এক লক্ষ আঠাশ।
জি অবশ্যই।
কথা বলার সুযোগ আছে? অবশ্যই সুযোগ আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
সুন্দর একটা গরু।
হ্যাঁ স্যার,
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের,
হ্যাঁ, আর শিং, গলা, সুরুট, লাভি দেখলেই বুঝবি পারফেক্ট।
মানে সব দিক থেকে দেখার মতো কালেকশন। কোরবানিতে এগুলো তো বেশি সাড়া ফেলবে নাকি?
খুবই সাড়া, মানে এগুলো খুবই চাহিদা।
এই যে পাঁচ নম্বর গরুটা, এটার দাঁত কি অবস্থা?
জি ভাই, এটা দাঁত এখনো পড়েনি ভাই, কিন্তু পড়ে যাবে দুই এক দেড় মাসের মধ্যে পড়ে যাবে।
এক দেড় মাসের মাসের মধ্যে পড়ে যাবে।
জি ভাই, এটার দাম রাখবো এক লক্ষ তিরিশ।
দামে কেমন এটা? এক লাখ তিরিশ।
জি ভাই, অবশ্যই।
কথা বলার সুযোগ আছে? সুযোগ থাকছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার সেটা নিয়ে কথা বলি। আজকের এটা হচ্ছে ছয় নম্বর গরু।
জি ভাই, হাট।
পাকা খয়েরি কালার নাকি?
পাকা খয়েরি আর শাহিওয়ালের ভাই সেই জায়গা আছে, আর অনেক জায়গা।
অনেক জায়গা আছে এটা তো।
জি, অনেক জায়গা।
আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা?
এটা দাঁত ভাই ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, দুই দাঁত ধরা চলে।
হ্যাঁ, মানে দুই দাঁতই ধরেন। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটা ভাই এক লক্ষ আঠাশ হাজার দাম রাখবো।
এক লাখ আটাশ।
জি ভাই, অবশ্যই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার সাত নম্বর কালেকশন, ব্ল্যাক
ব্ল্যাক ব্ল্যাক শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, খুব কম পাওয়া যায়।
জি, খুব কম, মানে শয়ে এক আধ পিস,
অনেক খামারি আছে এই ধরনের, মানে এই কালারের গরু ব্ল্যাক শাহিওয়াল গুলাই নিয়ে গিয়ে মানে অনেক বড় করে।
মানে অবশ্যই এগুলাই খোঁজ করে বেশি, কিন্তু এগুলো তো পাওয়া যায় খুব কম। লাভিটা, কম্বল, চুরুট, শিং, মানে এক প্রকারে কি অল স্কোয়ার।
All square.
জি
আচ্ছা, এটার কি দাঁত পড়েছে?
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
জি,
দামে কেমন এটা?
এর দাম রাখবো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
একশো ছাব্বিশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
পাশের যেটা রয়েছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশনের আট নাম্বার গরু, অনেক বিশাল আকৃতির একটা গরু, চূড়া মাজাটাও কিন্তু কম যায় না ভাই।
আর সুরুটটা দেখান না, বিশাল।
জাতটা কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এটা দাঁত দুইখান ভাই।
আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে? দুই দাঁত হয়ে গেছে।
জি, মানে এক কাল অলরেডি ভেঙে গেছে, তার আর একটা ধান পড়ে যাবে, মানে দুই দাঁতই।
দুই দাঁত।
জি,
এই গরুটার এখন আনুমানিক ওজন কতটুকু আছে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি, এটার দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার।
দাম কেমন? একশো তিরিশ। কথা বলার সুযোগ আছে?
জি অবশ্যই।
পাশে যেটা আছে চলেন সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আজকের কালেকশনের সর্বশেষ নয় নাম্বার গরু, বিস্কিট কালারের এক পিস নাকি?
বিস্কিট কালার গরু ভাই, সেই গরু। আর লাভি, সুরুট, হ্যাঁ, গম্বল, শিং, মাথা সব ভালোভাবে দেখান,
অনেক সুন্দর একটা গরু, জাতটাও ভালো জাত, শাহিওয়াল।
অনেক সুন্দর। জাতে মানে সেই শাহিওয়াল।
এটার আনুমানিক বয়স কেমন?
এটা দাঁতে দুইখানে গেছে ভাই।
তাতে দুইটা।
জি, এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার।
দাম কেমন এটার? একশো আটাশ।
জি,
এখন গরু দেখলাম এক লাখ আটাশ, পঁয়ত্রিশ, তিরিশ,
মানে এখানে তো ধরেন গরু ভাই সতেরো আঠারো ষোলো নাই, উনিশ বিশ।
না উনিশ বিশ গরু। এটা তো দাম দর আমরা যার একটা একটা সিঙ্গেলে শুনলাম।
জি ভাই,
এখন এই যে আপনার নয় পিস গরু, নয় পিস গরু যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে এক লটে নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন কি দাম দর রাখছেন?
যদি কোনো খামারি ক্রেতা ভাই একসঙ্গে নয় পিস গরু নেয়, তো আমি একবার সর্ব সীমিত দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এখানে যে গরুগুলো রয়েছে এক লাখ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এখানে কি আর কোনো সুযোগ সুবিধা আছে?
আসলে তো একবারেই ইয়া হয় না, হয়তো কিছু হালকা সম্মান করা লাগবে।
সম্মানই করবেন।
জি ভাই।
তো আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি আপনার নাম্বারে কথা বলবে, দাম দর করে নিতে পারবে। এবং যদি আপনার ঠিকানা আসতে চায়, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট থানা, মুংলি গ্রাম।
জি, ফোন দিয়ে আসতে পারবে তো?
জি অবশ্যই
দর্শকবিন্দু, আপনাদেরকে নয় পিস গরু দেখালাম, যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ভাই ঠিকানা তো বলাই থাকলে ভাইয়ের সাথে কথা বলে এসে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই।
আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।